喂，呢個老師啊，我哋喺一樓大門，你話要行價錢。哦。
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যা দেখতেছি ভিডিওতে এখন যা দেখতেছেন মনে হচ্ছে 5 স্টার হোটেল। আসলে এটা 5 স্টার হোটেল না, এটা একটা হাসপাতাল। এটা বিশ্বের মধ্যে হাসপাতাল, এটা চীনের একটা হাসপাতাল। যে হাসপাতালগুলোতে এটা চীনের মধ্যে একটা হাসপাতাল। হাসপাতালের দৃশ্যটা এটা, এটা কি হাসপাতাল? চীনে এরকম 1000টার বেশি হাসপাতাল নিয়ে শশী গ্রুপ তৈরি করছে মেডিকেল ট্যুরিজম। এখানে ফার্স্ট কি করা হয়, আসার পরে যে রুগী আসবে রুগীকে প্রথমে টেস্ট করা হবে। টেস্ট করার পরে তার যে রোগ, কারো হচ্ছে লিভার ক্যান্সার, তাকে লিভার ক্যান্সারের জন্য চীনের মধ্যে সবচেয়ে বেস্ট যে হাসপাতাল সেই হাসপাতালে যাওয়া হয়। কারো ফুসফুসের সমস্যা, ফুসফুস ক্যান্সার, প্রথমে টেস্ট করার পরে ফুসফুসের সবচেয়ে বেশি যে হাসপাতাল, সবচেয়ে বড় বিশেষজ্ঞ, সেখানে রিফার করা হয়। কারো অটিজম, কারো সেরেব্রাল প্যালসি, কারো ডিএমডি, কারো মাসকুলার ডিস্ট্রফি, কারো প্রস্রাব পায়খানা ধরে রাখা যায় না, ইনকন্টিনেন্স, এই জিনিসগুলোর জন্য যত রকমের চিকিৎসা আছে চীনের প্রায় 1000টার বেশি হাসপাতালের সমন্বয় সাধন করা হয়েছে শশী মেডিকেল ট্যুরিজম। এখানে যে যে ক্ষেত্রে দেখা যায় কি যে অনেকে হাঁটতে পারি না, অনেকের শক্তি পায় না, অনেকের হার্ট ব্লক হয়ে গেছে। এখন বিশ্বের সবচেয়ে উন্নত দেশের সাথে পাল্লা দিয়ে চীন ও তার মেডিকেলকে সাজিয়েছে সেইভাবে, যার বদৌলতে কি দেখতে পাওয়া যায়, চীনের মেডিকেল সিস্টেমটা অনেক উন্নত। আমাদের সমস্যা থেকে যায় এখানে ল্যাঙ্গুয়েজ প্রবলেম, খাবারের সংকট, হালাল খাবারের সংকট, ধর্মীয় বিধিবিধান, এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রেখে শশী মেডিকেল ট্যুরিজম এখানে ব্যবস্থা করা হয়েছে, যেখানে হালাল খাবারের ব্যবস্থা করা হয়েছে, দোভাষীর ব্যবস্থা করা হয়েছে এবং চীনের সমস্ত চীনের যে যেখানে বেইজিং, গুয়াংজো, সাংহাই, যেখানে যে রোগের বিশেষজ্ঞ ডাক্তার সেই ডক্টরের কাছে পাঠিয়ে দেওয়া হয়। কাজে আমরা যে হাসপাতালটা দেখতে পাচ্ছি বিশাল হাসপাতাল।
এবং এর পাশাপাশি চীন ভ্রমণ, অর্থাৎ এই ট্যুরিজম ট্রিটমেন্টের পাশাপাশি চীনের ভ্রমণেরও ব্যবস্থা করা হয়েছে শশীকেন মেডিকেল ট্যুরিজম। যাদের যে রোগগুলি প্রচলিত ট্রিটমেন্টে ভালো হচ্ছেন না, বিদেশে বিভিন্ন জায়গায় যে ভালো হচ্ছেন না, তারা চায়নাতে এসে মেডিকেল ট্যুরিজমের ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সাধারণত এখানে কেন এই রোগগুলি ভালো হয়? ভালো হওয়ার পিছনে দুইটা কারণ। একটা, গতানুগতিক এটা ওয়েস্টার্ন মেডিসিন হাসপাতাল, অর্থাৎ আমরা যে হাসপাতালগুলো ট্রিটমেন্ট সেইটা। দ্বিতীয়ত ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন, আকুপাংচার সহ ট্র্যাডিশনাল, দুইটার সমন্বয় সাধনের পরিণতিতে রেজাল্ট দুর্দান্ত। পরিবেশ দেখলে বোঝা যায় যে হাসপাতালের ভিতরে আমি গেলাম, কোনো গন্ধ নাই, বাতাস নাই, কোনো ঔষধের গন্ধ পাওয়া যায় না এবং পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন, দেখতে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা মানের অঙ্গ। আমরা যে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাচ্ছি, এর প্রথমতে একটা হাসপাতালের কোয়ালিটি বোঝা যায়, যেখানে আপনি ওষুধের গন্ধ পাবেন না। ফাইভ স্টার হোটেলে গেলে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, এই হাসপাতালটাও সেরকম। এরকম প্রায় চীনের 1000-এর বেশি হাসপাতালের সমন্বয় সাধন করে মেডিকেল ট্যুরিজম চালু করা হয়েছে। কাজেই যারা জটিল রোগ চায়নাতে এসে ট্রিটমেন্ট করতে চান, বিশেষ করে কোনো রকমের সমস্যা হয় না, অন্যান্য ক্ষেত্রে সন্তোষজনক পায় না, তারা শশী মেডিকেল ট্যুরিজমের সাথে তুলনা করতে পারেন, শশী মেডিকেল ইউনিটের সাথে। Shashi medical tourism one unit service, একটা স্থানেই বসে সমস্ত স্থানের সব রোগের মেডিকেল ট্যুরিজম হাসপাতালগুলির সাথে কোলাবোরেশন করে সেখানে ট্রিটমেন্টের ব্যবস্থা করে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক চিকিৎসা নেবার, সঠিকভাবে বেঁচে থাকার তৌফিক দান করেন। চায়না থেকে Dr. S. M. Shahidul Islam, শেষে শেষে তাচিয়া।
哎，你那个北方那边身体打球。